কি রে, তোর আসতে এত দেরি হলো কেন? স্যার, স্যার, আমার মা আপনার জন্য এই ক্ষীর পাঠাইছে স্যার, এই নেন, এই নেন। খান। দে, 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 দে। খান স্যার, খান, মজা করে খান। ক্ষীর তো অনেক মজা হইছে। হ্যাঁ, তা এত কম আনলি কেন? স্যার, আসলে না, বাটি ভরাই ছিল। আমি আসতেছিলাম, তখন আমার বান্ধবীর সাথে আমার রাস্তায় দেখা হয়ে গেছিল। তো ও যদি বাটিরটা খাই ফেলে ক্ষীর সব, তাই আমি এক বুদ্ধি করে ঝোপের মধ্যে বাটি লুকোইতে আর বান্ধবীর সাথে দেখা করতে গেছিলাম। তারপর? তারপরে স্যার, বান্ধবীর সাথে কথা শেষ করে আইছি, আইসি দেখি কুত্তয় অর্ধেক ক্ষীর খাইয়ে গেছে স্যার। কি? তুই আমার কুত্তয় খাওয়া ক্ষীর খালি? এ আপনি কি করলেন স্যার? বাটিটা ভাঙিয়ে ফেললেন। আমার মা আমারে অনেক মারবে। আপনি বাটিটা ভাঙলেন কেন? এই বাটিটাই আমার ছোট ভাই রাতের বেলায় মুততো।